ফাইনালি কিন্তু সকলে টপ ক্রিমিনাল গোল্ডেন বান্ডেল একদম ফ্রিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনার জানাবো আপনারা কিভাবে টপ ক্রিমিনাল গোল্ডেন বান্ডেল একদম ফ্রিতে নিতে পারবেন। তো এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য আপনার প্রাইম পেজে ক্লিক করবেন, আর আপনাদের প্রাইম লেভেল মিনিমাম এখানে 2 হতে হবে, তাহলেই কিন্তু আপনাদের গিফট স্টোর আনলক হবে। আর যখনই গিফট স্টোর আনলক হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এই বান্ডেলটা ফ্রিতে নিতে পারবেন। আর গরমের ভিতর ভিডিও বানাতে আমার জান বের হয়ে যাচ্ছে, পুরো শরীর কিন্তু ঘেমে গেছে, তারপর আমি আপনার জন্য ভিডিও বানাচ্ছি। আর আমি একটু অসুস্থ, কথা বলতে সমস্যা হচ্ছে। তো সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা কিন্তু পেয়েছি বার্থডে গিফট, এরপরে কিন্তু পেয়েছি ঈদুল আজহা গিফট, আর আমরা কিন্তু এখন পাবো অ্যানিভার্সারি গিফট। আর এই অ্যানিভার্সারি গিফটটা পাবো কিন্তু আমরা 1 জুলাই এই থেকে 7 জুলাইয়ের ভিতরে, মানে 1 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত কিন্তু ক্লেম করা যাবে। আর এর ভিতরতেই কিন্তু আমরা গোল্ডেন ক্রিমিনাল কিন্তু বান্ডেল ক্লেম করতে পারবো। তবে এখন অনেকের মনে প্রশ্ন, আমরা এর ভিতরে কি কি ফ্রিতে পাবো সেটা এখন আমি আপনার দেখাবো। তো এর ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন টপ গোল্ডেন ক্রিমিনাল যে ভাউচার আছে, এই ভাউচারের নাম হচ্ছে টপ ক্রিমিনাল গোল্ডেন ভাউচার। তো এই ভাউচারটি কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এর ভিতর থেকে। এছাড়া কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ক্রিমিনাল থিমে কিন্তু একটা গাড়ির স্কিন, যেটা দেখতে কিন্তু মারাত্মক। তো আপনারা এই দুইটা আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এর ভিতর থেকে নিতে পারবেন। আর এইটা অ্যানিভার্সারি স্পেশাল গিফট দিবে আপনাদের, এই গিফটটা পাবেন আপনারা 1 জুলাই থেকে 7 জুলাইয়ের ভিতরে যারা লগ ইন করবেন তারাই শুধুমাত্র এখান থেকে ক্লেম করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের প্রাইম লেভেল কিন্তু 2 হতে হবে, তাছাড়া কিন্তু গিফটগুলো পাবেন না। তো অনেকেই বলবেন এই ভাউচারের সাথে গিফটের কি সম্পর্ক? আপনারা অনেকে হয়তো জানেন না, টপ ক্রিমিনাল কিন্তু যে গোল্ডেন বান্ডেল থাকবে ওইটা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টে থাকবে। তো যখনই টোকেন টাওয়ার ইভেন্ট আসবে আপনারা যে ভাউচারগুলো ফ্রিতে পাবেন ওই ভাউচারের মাধ্যমে কিন্তু আপনারা ওই ক্রিমিনাল বান্ডেলে স্পিন করতে পারবেন। যখনই আপনারা স্পিন করবেন, আপনার লাক যদি খুবই ভালো হয় তাহলে কিন্তু আপনি স্পিন করার সাথে সাথেই কিন্তু বান্ডেলটা পেয়ে যাবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনার ফ্রিতে বান্ডেল পেতে পারেন। আর আপনাদের কিন্তু গেরের ফ্রি ফায়ার অনেক বড় একটা সুযোগ করে দিতে চলেছে, কারণ এত বড় একটা ইভেন্ট, আর এই ইভেন্টের ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কয়েকটা স্পিন করতে পারতেছেন, এটাই কিন্তু বড় বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ইভেন্টে কিন্তু আপনারা ভাউচার ফ্রিতে পাবেন 5টা, আর একটা কিন্তু গাড়ির স্ক্রিন পাবেন। গাড়ির স্ক্রিনটা এখানে দেখতেই পারতেছেন। আর আমার ভয়েসে একটু পরিবর্তন দেখতে পারবেন, কারণ গলা ব্যথা করতেছে, গরমে কিন্তু আমার সর্দি লেগে গেছে, অনেক ঠান্ডা লাগছে। তো এই গাড়ির স্ক্রিনটা কিন্তু মোটামুটি ভালোই আছে, আমার কাছে কিন্তু দেখতে ভালোই লাগতেছে। কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।